সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, গাজীপুরের স্বনামধন্য গার্মেন্টসে সিকিউরিটি পদে গার্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে প্রাইমারি স্কুল থেকে আপনি যত বড় শিক্ষিত হন না কেন আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে তা আজকে আমরা A to Z বলবো। তবে যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে নিয়োগকারী হচ্ছে Sakib Ahmed, branch manager. Full time চাকরি করতে হবে। এখানে আপনাদেরকে 14,500 টাকা থেকে 15,500 টাকা salary দেওয়া হবে। এখানে প্রয়োজনীয় আরও বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে আপনাদেরকে একটু পরে শোনাই। এটা কোনো প্রতারণা নয়, এখানে কোনো প্রকার ঘুষ বা জামানত বা অভিজ্ঞতার প্রয়োজন নেই। কোনো প্রকারের ঘুষ অথবা জামানতের কোনো প্রয়োজন নেই, যেহেতু এটি একটি চাকরি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত রেজিস্ট্রেশনকৃত এবং লাইসেন্স প্রাপ্ত প্রতিষ্ঠানের অধীনে দেশি বিদেশি চায়না ইন্ডাস্ট্রিজ প্রজেক্ট, মিল, শিল্প কারখানা, house, showroom, bank, ATM booth এবং নিরাপত্তা বাস্তবায়ন দেখাশোনা করার জন্য বেশ কিছু সংখ্যক ভিআইপি সিকিউরিটি গার্ডের নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে ভিআইপি সিকিউরিটি গার্ড। এখানে উচ্চতা চেয়েছে 5 ফিট 6 ইঞ্চি উচ্চতার সুঠাম দেহের অধিকারী এবং শিক্ষাগত যোগ্যতা কম হলেও চলবে। বেতন এবং ওভারটাইম 12 ঘন্টা 15,000 টাকা বেতন এবং 8 ঘন্টায় 11,500 টাকা বেতন। শিক্ষাগত যোগ্যতা যদি আপনার সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী হয় তাহলেই হবে। থাকার জায়গা ফ্রি, কোম্পানির মেসে খাওয়ার সুযোগ বা ব্যবস্থা রয়েছে। মাসের 10 তারিখের মধ্যে বেতন এবং বোনাস দেওয়া হবে। পর্যাপ্ত পরিমাণ ওভারটাইমের সুবিধা আছে। চিকিৎসা ফি, বছরে 2টি উৎসব বোনাস পাবেন এবং হাজিরা বোনাস একদিনের হাজিরার সমান। প্রথম 6 মাস এবং পরবর্তী প্রতি বছরে বেতন আপনার বাড়তে থাকবে। ছুটি সম্পর্কিত কিছু কথা রয়েছে। এখানে মাসিক ছুটি 3 দিন, বিশেষ প্রয়োজনে ছুটি দেওয়া হবে। তো শুধুমাত্র চাকরি করতে আগ্রহী সকাল 8টা 30 মিনিট হইতে রাত 11টা 30 মিনিট পর্যন্ত সরাসরি মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করুন। অফিসের ঠিকানা Lion Industrious লিমিটেডের মাধ্যমে 78/4 উত্তর যাত্রাবাড়ি, ঢাকা। সাক্ষাৎকারের জন্য অবশ্যই ফোন করে আসবেন। তো আপনি ফোন নাম্বার কিভাবে পাবেন? বন্ধুরা, আমি আপনাদেরকে একটি ফোন নাম্বার দিচ্ছি। এই যে দেখেন, এখানে একটি ফোন নাম্বার রয়েছে। মোবাইল নাম্বারটি আপনি সকলে আপনার স্ক্রিনশট দিয়ে রাখুন অথবা ভিডিওটি শেয়ার করে রাখুন, তাহলে মোবাইল নাম্বারটি আপনি পেয়ে যাবেন। উক্ত মোবাইল নাম্বারে ফোন করে তারপরে আপনাদেরকে যেতে হবে।
অথবা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপের নাম্বারের মাধ্যমেও আপনারা চাইলে আবেদনটি করতে পারবেন। তো আমি আপনাদেরকে সরাসরি এই চাকরির যে লিঙ্ক রয়েছে লিঙ্কটি আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকেও আবেদনটি করতে পারবেন এবং আমি চাইলে মোবাইল নাম্বারটিও আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমন নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর পেতে কিন্তু অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউবের বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।